নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো বত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ বৈশাখ মাসের সাত তারিখ এবং এপ্রিল মাসের একুশ তারিখ সোমবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা ষোলো মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা সাতান্ন মিনিটে। অষ্টমী দিবা একটা উনপঞ্চাশ, উত্তর আষাঢ়া নক্ষত্র দিবা আটটা ছয়, সাধ্য যোগ রাত্রি ছয়টা চুয়ান্ন, কৈলব্যকরণ দিবা একটা উনপঞ্চাশ গতে তৈতুল্যকরণ, রাত্রি একটা পঁচিশ গতে গড়করণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মকর রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ নরগণ অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশস্তরী রবির দশা। দিবা আটটা ছয় গতে দেবগণ বিংশস্তরী চন্দ্রের দশা। মৃত্যে দ্বিপাদ দোষ দিবা আটটা ছয় গতে দোষ নাই। আজকের যোগিনী থাকবে ঈশানে দিবা একটা উনপঞ্চাশ গতে পূর্বে। আজকের কালবেলাদি থাকবে ছয়টা একান্ন গতে আটটা ছাব্বিশ মধ্যে ও দুইটা সাতচল্লিশ গতে চারটা বাইশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে দশটা এগারো গতে এগারোটা ছত্রিশ মধ্যে। যাত্রা নাই দিবা আটটা ছাব্বিশ গতে যাত্রা শুভ, পূর্বে নিষেধ। দিবা দশটা তেরো গতে ঈশানে বায়ু কোনো নিষেধ। দিবা একটা উনপঞ্চাশ গতে মাত্র পূর্বে নিষেধ। আজকের শুভকর্ম দিবা ছয়টা একান্ন মধ্যে পুংড রত্নধারণ, বিক্রিয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, ধান নিক্রমণ। দিবা আটটা ছাব্বিশ গতে একটা উনপঞ্চাশ মধ্যে কুমারী নাসিকা বেদ, বাহন ক্রয় বিক্রিয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা একটা উনপঞ্চাশ মধ্যে গাত্র হরিদ্রা, অবুঢান্য, নামকরণ, নবশস্যা অনাদ উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, পুনঃ শান্তি শোভায়ন, বৃক্ষাদিরোপণ, ধান্য ছেদন, ধান্য স্থাপন, ধান্য নিক্রিয়ামন, ধান্য বৃদ্ধিদান, কারখানা আরম্ভ।
বিবিধ বা শ্রাদ্ধ, অষ্টমীর একদিষ্ট এবং নবমীর সপিগুণ, দিবা একটা উনপঞ্চাশ মধ্যে প্রায়শ্চিত্ত নিষেধ। আজকের অমৃত যোগ থাকবে দিবা ছয়টা পঁয়তাল্লিশ মধ্যে ও দশটা চোদ্দ গতে, বারোটা একান্ন মধ্যে এবং রাত্রি ছয়টা পঞ্চাশ গতে নয়টা মধ্যে ও এগারোটা এগারো গতে দুইটা পাঁচ মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা তিনটা আঠাশ গতে পাঁচটা তেরো মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির প্রাপ্তি, বৃষ রাশির চিন্তা, মিথুন রাশির ভ্রমণ, কর্কট রাশির প্রেম, সিংহ রাশির শান্তি, কন্যা রাশির যশ, তুলা রাশির প্রেম, বৃশ্চিক রাশির আনন্দ, ধনু রাশির উৎসাহ, মকর রাশির উৎপাত, কুম্ভ রাশির ব্যাধি, মীন রাশির আনন্দ।